নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। আজকের আলোচনা শুরু করার আগে আপনাদের একটি ভিডিও দেখাবো। শুরুতেই বলে রাখা ভালো, এই ভিডিওর সত্যতা আমাদের পক্ষে যাচাই করা সম্ভব নয়। তবে এই ভিডিওটি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়েছে। কয়েকদিন আগেই দোষীদের শাস্তির দাবিতে we want justice দাবি জানিয়ে পথে নেমেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর অনেকেই প্রশ্ন তুলেছিলেন, তিনি কার কাছে জাস্টিস চাইছেন? তিনিই তো রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনিই তো রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, তিনিই তো রাজ্যের পুলিশ মন্ত্রী। তার পুলিশ, তার স্বাস্থ্য দপ্তরের ফেলিওর, সেখানে তিনি কার কাছে জাস্টিস চাইছেন? এই প্রশ্ন তুলেছিলেন এই রাজ্যের বিরোধী দলের বিভিন্ন নেতারা। সেখানে দাঁড়িয়ে এই ভিডিওতে দেখা যাচ্ছে মালদার হরিশ্চন্দ্রপুরের তৃণমূল কংগ্রেসের একটি প্রতিবাদ সভায় দোষীদের পাশাপাশি দলনেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁসি চাইছেন দলেরই এক মন্ত্রী সহ উপস্থিত তৃণমূল কর্মীরা। ভিডিওটি আপনারা একটু ভালো করে দেখুন। এবার আসি আজকের আলোচনায়। কলকাতার আরজিকর হাসপাতালে একজন চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় দেশব্যাপী বিক্ষোভের মধ্যে ভারতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে সুপ্রিম কোর্ট বর্তমানে এই ঘটনার বিষয়ে একটি স্বতঃপ্রণোদিত মামলার শুনানি করেছে মঙ্গলবার। এখানে বলে রাখা ভালো, এদেশের হাইকোর্টগুলি টেকনিক্যালি সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে নয়। হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট দুটোই কনস্টিটিউশনাল কোর্ট, দুটো কোর্টেরই দায়িত্ব এবং কর্মক্ষমতা এক। তথাপি দীর্ঘদিন ধরে দেশে যে প্র্যাকটিস হয়ে আসছে, সাধারণত কোনো মামলার সুপ্রিম কোর্ট গ্রহণ করলে যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্ট সুনির্দিষ্ট কোনো পদক্ষেপ বা রায় ঘোষণা না করছে, ততক্ষণ পর্যন্ত হাইকোর্টে সেই মামলা ততদিন পর্যন্ত ঠান্ডা ঘরে চলে যায়। মঙ্গলবার দেশের শীর্ষ আদালত শুনানিতে সিবিআইকে বাইশে আগস্টের মধ্যে তাদের প্রথম স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তভার নেওয়ার পর এক সপ্তাহ কিন্তু পেরিয়ে গিয়েছে। কতদূর এগোলো কেন্দ্রীয় এজেন্সি?
সেটা এই রিপোর্টে খানিকটা বোঝা যাবে। গত তেরোই আগস্ট মামলাটি সিবিআই এর হাতে তুলে দিয়েছিল কলকাতা হাইকোর্ট, কিন্তু এখনও পর্যন্ত তদন্ত কতদূর এগিয়েছে তা জানা যায়নি। দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় অবশ্য মঙ্গলবার মামলার পর্যবেক্ষণে বলেন, বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর, তাই আপাতত সিবিআই তার স্ট্যাটাস রিপোর্ট সুপ্রিম কোর্টেই জমা দেবে, অর্থাৎ তা প্রকাশ্যে আনা হবে না। সেই জায়গায় সাধারণ মানুষ কতটা কি জানতে পারবেন তা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন রয়েছে। এদিকে আন্দোলনরত ডাক্তাররা জানিয়ে দিয়েছেন আগেই, সিবিআই এর প্রাথমিক রিপোর্ট জমা দেওয়ার পর তারা তাদের পরবর্তী সিদ্ধান্ত নেবেন আগামী দিনে তারা কি করবেন। সব কিছু নিয়ে জটিলতা এখনও রয়ে গিয়েছে। তবে সুপ্রিম কোর্ট বিষয়টিতে হস্তক্ষেপ করায় সিবিআই এর উপর যে চাপ আরও বেড়েছে তার বলার অপেক্ষা রাখে না। গোটা মামলায় কলকাতা পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষকে মঙ্গলবার যথেষ্ট ভৎসনার মুখে পড়তে হয় শীর্ষ আদালতে। একের পর এক প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়াল এবং বিচারপতি মনোজ মিশ্র। ভোরে দেহ উদ্ধারের পরও এফআইআর করতে এত বিলম্ব হলো কেন, প্রশ্ন তুলেছেন বিচারপতিরা। এই একই প্রশ্ন তুলেছেন এলেন হাইকোর্টের প্রধান বিচারপতি। মৃতার পরিবারের হাতে মরদেহ তুলে দেওয়া হয়েছিল রাত সাড়ে আটটার সময়, তাহলে এফআইআর রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে কেন? নির্যাতিতা খুন হয়েছেন জেনেও কলেজ বিষয়টিকে আত্মহত্যা বলে কেন জানিয়েছিলেন পরিবারকে? সেই প্রশ্নের উত্তর কি মিলবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর প্রাথমিক জমা দেওয়া রিপোর্টে? কে করেছিলেন ফোন প্রথমবার তা এখনও সাধারণ মানুষের কাছে অজানা। এমনকি নির্যাতিতার পরিবারও ঠিক করে জানেন না যে কে ফোনটি করেছিলেন হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে। তারা ছ দিন ধরে পরপর ঘন্টার পর ঘন্টা জিজ্ঞাসাবাদ চলছে আরজিকরের ইস্তফা দেওয়া প্রিন্সিপাল সন্দীপ ঘোষের। সাধারণ মানুষের প্রশ্ন থাকে, সেখানে গ্রেপ্তার করা হচ্ছে না কেন, তাকে হেফাজতে নেওয়া হচ্ছে না কেন? সেই প্রশ্নের উত্তর কি মিলবে সিবিআই এর স্ট্যাটাস রিপোর্টে? চোদ্দই আগস্ট মধ্যরাতে আরজি করে একদল দুষ্কৃতী তাণ্ডব চালালেও পুলিশ কেন আটকাতে পারল না? ভাঙচুরের ঘটনার তদন্তে নেমে পুলিশ এখনো পর্যন্ত সাঁইত্রিশ জনকে গ্রেপ্তার করেছে, কিন্তু সাধারণ মানুষ জানে না তাদের রাজনৈতিক পরিচয় কি।
কেন তারা বা কার নির্দেশে এই ভাঙচুর চালিয়েছিলেন তারা জানে না কিন্তু সাধারণ মানুষ। ধর্ষণ খুনের ঘটনায় হাইকোর্টের নির্দেশে সিবিআইকে পুরো কেস ডায়েরি তুলে দিয়েছিল কলকাতা পুলিশ। মঙ্গলবার দেশের শীর্ষ আদালতের তিন বিচারপতি ময়নাতদন্তের রিপোর্ট শুনানি থামিয়ে দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে পড়েন। বৃহস্পতিবার সিবিআই যেমন স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে, ঠিক তেমনভাবেই শীর্ষ আদালতে হাসপাতাল ভাঙচুরের ঘটনায় কি কি পদক্ষেপ গ্রহণ করেছে কলকাতা পুলিশ তা নিয়ে রিপোর্ট জমা দেবে রাজ্য। আর আগামী তেইশে আগস্ট শুক্রবার সংশ্লিষ্ট মামলার পরবর্তী শুনানি রয়েছে। গোটা দেশের সাধারণ মানুষ, আন্দোলনকারীরা সবাই আপাতত সিবিআই এর এই প্রাথমিক স্ট্যাটাস রিপোর্টের দিকে তাকিয়ে। যদিও বিশেষজ্ঞদের মতে স্ট্যাটাস রিপোর্ট মুখ বন্ধ খামে জমা দেওয়া হবে, তদন্তকারী সংস্থা বিচারপতিদের সামনে সেভাবেই জমা দেবে। সেখানে কি লেখা রয়েছে সেটা সাধারণ মানুষ খুব একটা যে জানতে পারবে এমনটা নয়। তবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কতটা নমুনা বা প্রমাণ ঘটনাস্থল থেকে পেয়েছে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে সাধারণ মানুষের মধ্যে। অনেকেই মনে করছেন সেই সমস্ত প্রমাণ নমুনা সিবিআই তদন্তভার হাতে নেওয়ার অনেক আগেই নষ্ট হয়ে গিয়েছিল বা করে দেওয়া হয়েছিল। শেষে এইটুকুই বলা যায়, সাধারণ মানুষের ভরসার জায়গা দেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা। তাই সাধারণ মানুষ তাকিয়ে রয়েছে দেশের শীর্ষ আদালতের দিকে, তারা পরবর্তী কী সিদ্ধান্ত গ্রহণ করে সেই দিকে। এবং অবশ্যই আমরাও তাকিয়ে রয়েছি সিবিআই এর অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এই স্ট্যাটাস রিপোর্ট যদি যতটুকু জানা যায় বা যদি বিচারপতিরা সেটাতে আলোকপাত করেন বা তার উপর ভিত্তি করে তারা কোনো নির্দেশ দেন পরবর্তী সময়, তাহলেও অন্তত একটা অনুমান করা যাবে যে রিপোর্টে কি লিখেছে তদন্তকারী সংস্থা সিবিআই। আমরাও তাকিয়ে থাকব, সাধারণ মানুষ তাকিয়ে থাকবেন, আন্দোলনকারীরা তাকিয়ে রয়েছেন। We want justice. এ পর্যন্তই এখনকার মতো এই আলোচনা। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আবারও আমরা আপনাদের সামনে ফিরে আসছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন।